দিনহাটা বড় আটিয়া বাড়িতে তৃণমূল নেতা আব্দুল মান্নানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকারী গৃহবধূ ও তার মায়ের ওপর প্রাণঘাতী হামলার অভিযোগ। শুক্রবার বিকেলে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ধর্ষিতা গৃহবধূ ও তার মায়ের অভিযোগ, আজ দিনহাটা মহিলা থানার ওসি গিয়েছিলেন তদন্ত করার জন্য। সেই সময় মহিলা থানার ওসির সামনে অভিযুক্ত তৃণমূল নেতা আব্দুল মান্নানের অনুগামী ও পরিবারের সদস্যরা ধর্ষণের অভিযোগকারিণী গৃহবধূ ও তার মাকে ব্যাপক মারধর করে। এরপর ওই গৃহবধূ ও তার মাকে উদ্ধার করে তার পরিবার সদস্য সদস্যরা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করায় চিকিৎসার জন্য। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে অভিযুক্ত তৃণমূল নেতা আব্দুল মান্নান এবং তারা সাফ জানায়, প্রতিবেশীর সঙ্গে নোংরা আবর্জনা ফেলা নিয়ে ঝামেলা হয়েছিল, মারধরের কোনো ঘটনা ঘটেনি।
পুলিশ ওসি ম্যাডাম এবং পুলিশ নিয়ে আমাদের আমাদের পাড়ায় গেছিলো ইনভেস্টিগেশন করতে। ওখানে আমার বাড়ির লোকজনও বেরোইছে, আর ওদের ফ্যামিলির লোকজন দুই একজন ওর লোকজন আসছে। এসে বলতেছিল আমার আমাদের বাড়ির লোককে, ফ্যামিলির লোককেও জিজ্ঞাসা করছে, ওদের লোককেও জিজ্ঞাসা করছে। বলতে বলতে ওরা গালিগালাজ করছে। তারপরে আমার মা যখন, আমার মাকে পুরো মারছে, লাথি মেরে ফেলে দিছে। আমি গেছি, আমাকেও মারছে, পিঠে অনেক জামা টামা ছিঁড়েছে, হাঁচু মারছে, বুকে মারছে। মাকেও অ্যাডমিট করাইছে, আমাকে অ্যাডমিট করালো। বাবা বাবা বাড়িতে ছিল না, বাবা মসজিদে গেছিল নামাজ পড়তে। এর মধ্যে এরকম ওর।
পুলিশের সামনে এমন হয়েছে?
হ্যাঁ, পুলিশ ওসি ম্যাডামের সামনেই এরকম হয়েছে, ওসি ম্যাডাম দেখছে।
কারা কারা এমন করছে চেনো তাদেরকে?
হ্যাঁ চিনি। ওর
কি নাম তাদের?
একরাল মিয়া, আশিক মিয়া, হাজরা বিবি। ওর
থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, আমার বাবা, আমার মা, আমার আন্টি গেছে থানায় এফআইআর লিখতে।
হঠাৎ আজকে তোমার উপর আক্রমণ কেন হলো?
আজকে না, যখন যখন থেকে আমি ওই যে মান্নান মিয়ার নামে আমার মামলা করেছি, তখন থেকেই তো হুমকি দিতেছিল ওর বাড়ির লোকজন, ওর লোকজন, পাড়ার যে কয়েকজন ওর লোকজন সবাই বলছে কেস তুলে নাও, না হলে তোমাকে মারা হবে, তুলে নিয়ে গিয়ে মারবো। তারপরে এখন তো বলছে কি বেল হলেও মারবে এগুলা। তখন থেকে এরকম। আজকে ওরা সুযোগ পাইছে, আমাকে আমাদেরকে সামনে পাইছে। আমরা তো বাড়ি থেকে বেশি একটা বেরোই না এইগুলোর জন্যই। আজকে সামনে পাইছে, তাই ওরা মারলো, প্রাণে মারতে চাইছে আমাকে।
কি এখন কি চাও?
ওরা তো বলে যে তো যদি আমাদের জেলে যাইতে হয় তাও যাবো, কিন্তু তোকে মারবো, শেষ করব। আমি এখন এর বিচার চাই। একই তো মামলা মামলার বিচার পাইলাম না, তার মধ্যে এভাবে আমাকে শেষ করে দিলে। অভিযুক্ত মান্নান মিয়ার যেন জামিনও না হয় এবং এর আমাকে যে আজকে মারলো এর বিচারও আমি চাই।
আমাদের ম্যাডাম গেছিলো থানার থেকে, পুলিশ ওখানে যাওয়ার পরে যে তদন্ততে গেছে, যাওয়ার পরে গ্রামবাসীর কাছে জিজ্ঞেস করতেছে কী ব্যাপার কী হয় না, তাই দুই তরফে ভিডিও করতেছে। এই ভিডিও করার কালীন থেকে এ একে মানে এর এ ওকে বলতেছে যে ভিডিও করতেছিস কেন, ও ওকে বলতেছে ভিডিও করছিস কেন। এই এক দুই কথা নিয়ে মেয়ের যে যে মেয়েটা কেস করছে ওর ভাই একটা মহিলাকে ধাক্কা দিছে। এই এক দুই কথা ধাক্কা দিয়ে এতটুকু।
অভি- অভিযোগ যে তাকে আজকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে।
এটা সব ভুল, মিথ্যা। আমি তো গ্রামবাসী, আরও অনেক গ্রামের ছিল, সবাই দেখছে। আমার নাম আজিজুল।
মানে অনুগামীরা, মানে ওর যে লোক, সেটাই শুনছি। আপাতত আমি হাসপাতালে খালি ভর্তি করে ম্যাডামের কাছে দেখা করতে গেছিলাম, বাকি এখন শুনবো, শোনার পরে আমি এফআইআর দায়ের করবো।
আচ্ছা, বলছিলাম কেন এই আক্রমণটা কেন, কি- মানে কোন ঘটনার উপর ভিত্তি করে হচ্ছে?
আমার আমার মেয়েকে রেপ করছে, রেপ করার পরে আমার মেয়ে কেস করছে, বর্তমান আসামি ভিতরে আছে। ওখানে থাকার পরে যেদিন থেকে কেস করছে তার পরের দিন থেকে ওরা আমাদের ওপর অনেক অত্যাচার, অনেক মানে হুমকি ধমকি দিচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে, কেস তোলার জন্য হুমকি দিচ্ছে। আমরা কেস না তোলার কারণে আমার উপরে ওদের অনেক আক্ষেপ। এই আক্ষেপটা আজকে দেখা গেল, আজকে এইভাবে ওনাদেরকে প্রাণে মারার জন্য মারছে। আজকে
সেক্ষেত্রে কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা বর্তমানে খুবই আতঙ্কে রয়েছি। এমন একটা মানে পজিশনে দাঁড়িয়ে গেছে বর্তমানে আমার গ্রামে থাকাই যাবে না। এখন পুলিশ প্রশাসন কি অ্যাকশন নেবে জানি না।